একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে ছারছিনা শরীফের আমিরে হিজবুল্লাহ, আমিরে শরিয়ত, আমিরে তরিকত হজরত পীর সাহেব হুজুর কেবলা গত রাত 2টা 11 মিনিটে রাজধানীর সেন্ট্রাল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছারছিনা শরীফের পীর সাহেব হুজুর কেবলা গত রাত 2টা 11 মিনিটে রাজধানীর সেন্ট্রাল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর কেবলার জানাজার নামাজ আগামীকাল 18 জুলাই বৃহস্পতিবার বাদ জোহর অনুষ্ঠিত হবে। উক্ত জানাজার নামাজে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে অংশগ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করা হলো।